তারাবো পৌরসভায় ১৪ ফিট সরকারি রাস্তার পাশে ৩ কাঠা জমির উপর এই বাড়িটি বিক্রি হবে। আজকের এই ভিডিওতে আমরা এই বাড়িটি সম্বন্ধে বিস্তারিত জানব। নিষ্কণ্টক ও ভেজাল মুক্ত প্রপার্টির জন্য
It's my property.
আসসালামু আলাইকুম, it's my property YouTube channel এবং Taifur Sumon official Facebook page থেকে যারা দেখছেন আমাদের ভিডিওটি তাদেরকে স্বাগতম। তো আমার পিছনে ৩ কাঠার মধ্যে ৮টি রুম রেডি, রুম সহ এই বাড়িটি বিক্রি হবে। আমি আমার ইউটিউব চ্যানেলে এটা এর আগে ভিডিও আছে। তো ১৪ ফিট সরকারি রাস্তার সাথে, ১৪ ফিট সরকারি রাস্তার পাশেই নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জের তারাবো পৌরসভাতে এই বাড়িটির অবস্থান। এটা বিক্রি হবে অতি জরুরিভাবে। তো আপনারা যারা এরকম ৮টি রুম সহ বাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটি। একটু মডিফাই করে নিলে নতুন একটি বাড়ি হয়ে যাবে। সামনে একটি দোকানও রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা একটু বাড়িটিতে একটু প্রবেশ করি। আমি আগে ১৪ ফিট রাস্তাটা দেখাই। এটা হচ্ছে ১৪ ফিট রাস্তা, সরকারি রাস্তা, একোয়ার করা। একেবারে রাস্তার পাশেই দেখেন চারিদিকেই বাউন্ডারি করা রয়েছে এবং আশেপাশে অনেক হাই রাইজ বাড়ি হয়ে যাচ্ছে, বিল্ডিং হয়ে যাচ্ছে। আপনারা সরজমিনে আসলে দেখতে পারবেন এবং হাইওয়েটা খুব কাছে। তো এরকম একটি বাড়ি আমি একটু ভিতরে প্রবেশ করে দেখাই। দেখেন সবকিছু নতুন রয়েছে। এই একটি রুম একটু মডিফাই করে নিতে হবে। একটি রুম, এটা দেখেন রুমগুলো মোটামুটি বড় করেছে, ঠিক আছে। আপনারা যারা ই করবেন আমরা রংটা করে দিব, আর আপনারা যদি নিতে চান তারা একটু মডিফাই করে নিলেই বাড়িটি একদম নতুন ঝকঝক করবে। সাবমার্সিবল ছিল, হ্যাঁ, সাবমার্সিবল পানির মাপ, টাঙ্কি সবকিছুই আছে। আটটা, একটা, দুটা, এক, আমি দেখাই, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮টি রুম, ৮টি রুম একেবারেই, এবং ওয়াশরুম বাথরুম সহ আপনারা দেখতে পাচ্ছেন বাড়িটা।
তো দর্শকবৃন্দ, আমার পিছনেই দেখতে পাচ্ছেন, একটু মডিফাই করে নিলেই, এখন যেহেতু কেউ থাকে না, আপনারা যারা নিতে চাচ্ছেন তারা থাকলে বা একটু মডিফাই করে নিলে একদম নতুন বাড়ি। এরকম 14 ফিট রাস্তার সাথে এই বাড়িটি বিক্রি হবে, 8টি রেডি রুম সহ, এবং সামনে দিয়ে একটা দোকানের ই করা রয়েছে, একেবারে 14 ফিট রাস্তার সাথে। আমি যদি আরেকটু দেখে নেই। প্রিয় দর্শক, এটা তারাবো পৌরসভায় অবস্থিত। এই সরকারি 14 ফিট রাস্তার পাশে বাড়িটির ফুল প্যাকেজ মূল্য 36 লক্ষ টাকা মাত্র। ফুল প্যাকেজ মূল্য 36 লক্ষ টাকা মাত্র। 3 কাঠা জমির উপর 8টি রেডি রুম সহ বাড়িটি নিতে হলে এই নাম্বারে ফোন করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন এক্ষুনি। তো চলে আসুন এই নাম্বারে ফোন করে বাড়িটি ভিজিট করার জন্য।